শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই ভোর 4টে মতো, 4টে কিংবা 4:30, হ্যাঁ 4:30 বেজেই গেছে, 4টে বলাটাও ভুল হয়ে গেল। তো যাই হোক, ভোরবেলা আজকে ঘুম থেকে উঠেছি। তোমাদের তো বলেছিলাম একটা জায়গায় যাব, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে এই যে যাওয়ার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, তোমরা তো হয়তো একটু হলেও বুঝতে পারছো। মাম্মামের ওইদিকে সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি ব্যাগটাতে, আর এখন আমি রেডি হব, তার আগে সমস্ত জিনিস গুছিয়ে রাখছি। এদিকে এই শাড়িটা পরবো, ওই যে পুজোর সময় নিয়েছিলাম, একটা দিন পুজোর পরা হয়েছিল, তো সেই ক্ষেত্রে ভাবলাম আজকে এই শাড়িটা পরবো। তার পাশাপাশি এই যে শাখা বাঁধানো পলা ওই যে আগের দিন কিনেছিলাম, আর সঙ্গে এই যে আমার মঙ্গলসূত্রটা পরবো। আজকে আর এই নাকেরটা পরবো না। আর সঙ্গে আগের দিন যে এই যে কানেরটা কেনা হয়েছিল, এই কানের মানে কানেরগুলোকে কি বলা হয়, কান পাশা না কি একটা জন্য বলা হয়, তো এটা কিনেছিলাম, সেটা পরবো। আর এইদিকে আগের দিন ফুল এনেছিলাম, 6টা ফুল। এখানে দিদি দুটো নেবে, বৌদি দুটো নেবে, আর আমার জন্য দুটো। সব কিন্তু এই যে মানে লাল আনিনি, কিছুটা সাদা, মানে 3টে সাদা এনেছি, 3টে লাল এনেছি। চলো তবে সমস্ত জিনিস এদিকে গুছিয়ে নিয়েছি। আর আজকে কোথায় যাবো চলো রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো সমস্ত জিনিস কিন্তু গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আজকের লুকটা কিন্তু দারুণ হতে চলেছে।
সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমি এসেছি বাইরের দিকটায়। আর মাম্মাম সোনা এখনও ঘুমিয়ে রয়েছে। এদিকে দেখেছো, এই যে সবাই কিন্তু ঘরে রয়েছে, আর মা উঠেছে আর বৌদি উঠেছে, মানে দাদা আর মাম্মাম সোনা এখনও ঘুমিয়ে রয়েছে। এদিকে এখনও বাইরে দেখো অন্ধকার হয়ে রয়েছে, লাইট জ্বালানো রয়েছে। আমি যাব এখন স্নান করতে। মা ওইদিকে গরম জল করেছে, ভাবলাম সকাল সকাল মানে এই ভোরবেলাটা স্নান করে নিই। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করব কোথায় যাচ্ছি, অবশ্যই শেয়ার করব, শেয়ার না করে আর কোথায় বা যাবো বলো। তো চলো তবে এদিকে স্নানটা আমি সেরে এসেছি, এখন বৌদি যাবে স্নান করতে, আর আমি এদিকে টুকটুক করে রেডি হব, কারণ মাম্মাম উঠলে আমার একটু সমস্যা হয়ে যাবে। এরপরে মাম্মামকে আবার রেডি করব। চলো তবে এখন স্নানটা সেরে নিয়েছি, ঘরের দিকে যাওয়া যাক এখন। আর এইদিকে কিন্তু মাম্মাম সোনাকে এই যে খাইয়ে দিয়েছি। আজকে সকাল মানে এই ভোরবেলা একটু ম্যাগি করেছি, সকাল বেরিয়ে যাচ্ছে জানো তো, ওই যে তোমাদের সঙ্গে সকালের কথা বলি সেটাই বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, মাম্মা সোনাকে ডেকে উঠিয়েছি, আর আমি কিন্তু এদিকে পুরো ফুল রেডি হয়ে গেছি। ফুল লুকটা শেয়ার করব তোমাদের। কি জানো তো, এখানে আলোটা একটু কম, কারণ রিং লাইটে ভিডিও করি তো আমি ও বাড়িতে, সেই ক্ষেত্রে ভীষণ ভালো আসে সেই ক্যামেরাটার কোয়ালিটিটি। আর এখানে কিন্তু রিং লাইট নেই জন্য একটু মানে ঘোলা ঘোলা আসছে বা কালো আসছে। তো যাই হোক, আমার মাম্মাম সোনা এদিকে রেডি হয়ে গেছে। চলো হালকা করে তোমাদের একটু আমার ফুল লুকটা দেখিয়ে দিই, তারপরে ওই যে যেখানে যাব, যেখানে বলতে আজকে যাব বড় মার কাছে। চলো তবে এদিকে দেখো একটু ফুল লুকটা হালকা করে দেখিয়ে দিলাম। মানে মাকে বলেছিলাম একটু দেখাতে, তো সেই ক্ষেত্রে মা একটু দেখিয়ে দিল। আর তোমাদের বলছিলাম না বড় মার কাছে যাব, আজকে যাব নৈহাটি। অনেক দিনকার ইচ্ছা জানো তো এই মায়ের কাছে পুজো দিতে যাব, সেটা আর হচ্ছিল না, সেই জন্যই আমি এসেছি। সকলে মিলে একসঙ্গেই যাব। এদিকে সবাই কিন্তু রেডি হয়ে গেছে। আর কি জানো তো, আমরা ভেবেছিলাম ওই 6টার দিকে বেরোবো, কিন্তু সেই বেরোতে বেরোতে এখন 8টা বেজেই গেছে। ওই যে এক এক জায়গায় যেতে গেলে না সেই জায়গায় একটু লেট হবেই। আর আমাদের তো মেয়ে মানুষদের একটু সমস্যা বলো, একটু সাজতে গুজতে তারপরে এটা ওটাতে লেট হয়েই থাকে। চলো তবে বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন গুটি গুটি পায়ে যাওয়া যাক গাড়ির দিকে। গাড়িও চলে এসেছে। আর এই যে তোমাদের তো দেখিয়ে দিলাম আমার দিদিকে, আমার দিদিরা চলে এসেছে, জামাইবাবু আর আমার ছোট্ট মাম্মাম। আর এখন দিদি বলল আমাকে একটু ভিডিও করে দে, ওকেও কিন্তু বেশ সুন্দর লাগছে। ও এমনিতেই অনেক সুন্দর, ওকে না ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এই যে পুজো দিতে যাই যখন, তখন যদি একটু লাল সাদা কিংবা লাল শাড়ি পরি না, আরও বিশেষ করে ভীষণ ভালো লাগে।
আর আমি কিন্তু আজকে একা একাই সেজেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের নৈহাটি গিয়ে বড়মার কাছে গিয়ে আমার ফুল লুকটা দেখাবো। চলো তবে অনেকটা দেরি হয়ে গেছে, এখন এই যে টুকটুক করে যাওয়া যাক গাড়িতে। আমাদের এখান থেকে প্রায় 1 ঘন্টা মতো সময় লাগে নৈহাটি যেতে। আর আমার দুই মামাম সোনা দেখো এদিকে গাড়ির ভেতর মানে খুবই মজা করছে। ওরা না ভীষণ মজা করে, কিন্তু এই ছোট বয়সটায় এই জিনিসটা বিশেষ করে খুবই হয়ে থাকে। আমাদের কিন্তু মঙ্গলবারেই যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো ক্ষেত্রে সেটা হয়ে ওঠেনি। আর তোমাদের দাদাভাই ভেবেছিল মঙ্গলবার যাবে, সেই জন্য ভেবেছিল ও যাবে, কিন্তু বুধবারে ওর আবার কাজের চাপ রয়েছে, আর তার পাশাপাশি মাম্মাম সোনার বার্থডেও আসছে, একটু চাপ তো রয়েছে, সেই জন্য ও আর গেল না। তো আমরা এই যে সপরিবারে এখন যাচ্ছি, বৌদি, দাদা, মা, সঙ্গে জামাইবাবু, দিদি, দুই মাম্মাম আর আমি। তো চলো তবে এদিকে এখন রাস্তা অনেকটা বাকি রয়েছে, যাওয়া যাক। আর আমার মা কিন্তু ঘুমিয়ে পড়েছে, জামাইবাবুও ঘুমিয়ে পড়েছে। জানো তো আমার এই গাড়িতে উঠলে একটু অসুবিধা হয়, কিন্তু আজকে কোনোই অসুবিধা হয়নি, এটা ভেবেও ভীষণ ভালো লাগছে। মা কিন্তু আমাকে একদম সুস্থ শরীরে সেখানে নিয়ে যাচ্ছে। আর এই যে দেখো গাড়িতে বসে বসে ভাবলাম কি করব, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমার দিদি দেখো ওইদিকে রয়েছে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু হাফ রাস্তায় চলেই এসেছি। আর এখানে ট্রাফিকে এই যে দাঁড় করিয়েছে, আমার মাম্মাম সোনা কিন্তু বাইরে দেখতে ব্যস্ত হয়ে পড়েছে। আজকে না মাম্মাম সোনাও একটুও জ্বালাতন করেনি। সত্যি কথা বলতে বড়মার কাছে যাচ্ছি জন্য আজকে কিন্তু সব কিছু একদম পরিপাটি রয়েছে, ভীষণ ভালো লাগলো জানো তো ওখানে গিয়ে। সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। এখানে দেখো বড়মার কাছে চলেও এসেছি। আর এই যে হচ্ছে নদীর ঘাট, মানে গঙ্গার ঘাট। তো ভীষণ ভালো লাগছে, কি বলবো। এখানে এসে না যখনই ঢুকছি মনের ভেতর আলাদাই একটা শান্তি অনুভব হচ্ছে, মানে কি বলবো, সারাটা দিন যদি এখানেই থাকতে পারতাম বিশেষ করে ভীষণ ভালো লাগতো। আর এইদিকে আমি আর দিদি এখন একটু ভিডিও করব, তারপরে যাব একটু পুজোর দিকে। মানে পুজোর দিকে বলতে ওখানে তো একটু লাইন বেশি পড়ে, তো সেই ক্ষেত্রে ভেবেছি এখানে একটু দাঁড়িয়ে থেকেই চলে যাব। আর আজকে না অতটা ভিড় ছিল না। মকর সংক্রান্তির দিন আমরা ভেবেছিলাম যাব, মানে মঙ্গলবার, সেদিন তো আমরা আসতে পারলাম না, বড় মা ছায়নি জন্য হয়তো আসতে পারিনি কোনো কারণবশত। আজকে বড় মা চেয়েছে জন্য আমরা চলে এসেছি। আর এই যে আমার ফুল লুকটা একটু দেখে নাও তোমরা, কেমন লাগছে জানিও। আর কি জানো তো, সেদিন আসার খুবই ইচ্ছা ছিল মকর সংক্রান্তির দিন, কিন্তু আসতে পারিনি জন্য আমার ভীষণ রাগও হয়েছিল যে মায়ের কাছে যাব, কিন্তু সেটা আর পূরণ হলো না। অবশেষে আসতে পেরেছি। এই জায়গায় আসলে সকলের মনই কিন্তু একদম শান্ত হয়ে যায় উতলা থেকে। তো সেই ক্ষেত্রে ভীষণ ভীষণ মানে কি বলবো, মনের ভেতর আলাদাই একটা শান্তি অনুভব হচ্ছে।
এখনও কিন্তু বড়মার দর্শন পাইনি। এখানে ডালা নেব, জুতো খুলে রেখে যাচ্ছি, গঙ্গার জল নিচ্ছি আর গঙ্গার জলের ওখানে ছিটেও নিয়ে নিয়েছি। তো সত্যি কথা বলতে তোমরাও এখানে একবার এসো আর মনটা হালকা করে যেও। আর আমরা সকলে মিলেই সপরিবারে এসেছি, ভীষণ কিন্তু ভালো লাগছে। এইদিকে এখন ডালা নিয়ে নেব, একটু গঙ্গার জল নিয়ে নিলাম। আর এদিকে সবাই জুতো খুলে রেখে যাচ্ছে, কারণ ভেতরে তো জুতো নিয়ে প্রবেশ নিষেধ। আর এখান থেকে হেঁটেই তবে যাব। আর সকালের ওয়েদারটা আজকে ভীষণ ঝলমলে, ভীষণই ভালো লাগছে। কালকের ওয়েদারটা না একটু মেঘলা মেঘলা ছিল, আর আজকের ওয়েদারটা একদম ঝলমলে, সত্যি কথা ভীষণ ভালো লাগছে। আর এই যে বড়মার কাছে এসেছি, বড়মা যদি না লিখি তাহলে কেমন করে হয় বলো? জানো তো, কোনো পুজো বা কোনো আশ্রমে গেলে এই জিনিসগুলো নিতে বা এই লেখাগুলো বা যে কোনো মানে কোনো ছাপগুলো আমার বিশেষ করে ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে বড়মা লিখে ভীষণই ভালো লাগছে, মনের ভেতর আলাদাই শান্তি। মাম্মামকেও এখানে ত্রিশূল দিয়ে দিয়েছে। আমরা কিন্তু এদিকে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আজকে তোমাদের বললাম না অতটাও ভিড় নেই, দেখেছো একদম ফাঁকা ফাঁকা। সত্যি কথা বলতে ভেবেছিলাম অনেকটাই লাইন পড়বে। আমি আর বৌদি এক জায়গায় দাঁড়িয়েছি আর আমার দিদির সামনে রয়েছে। এখন আবার একটু ভিড় হয়ে গেছে। আর এখানে দেখেছো কত বড় একটা তাল পাখা নিয়ে এসেছে, এটা কিন্তু কোনো মানুষই হয়তো মাকে করে গিয়েছিল, সেটা পূর্ণ হয়েছে। অনেক দিন আগে থেকেই শুনে আসছি বড়মার কাছে যা প্রার্থনা করি সেটাই পূরণ হয়, কিন্তু সেই আসার সুযোগটা হচ্ছিল না। সত্যি কথা কি জানো তো, মা যখন ডাকবে তখনই কিন্তু তার সন্তানকে আসতে হবে। মা না চাইলে কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। তোমরা কারা কারা এই নৈহাটি বড়মার কাছে এসেছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার যদি এখানে কোনো বন্ধু থেকে থাকো বা বোন বা দিদি ভাই, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা এই যে বুধবার গিয়েছিলাম, সকাল ওই পৌঁছাতে পৌঁছাতে প্রায় 9:30 কিংবা 9টা বেজে গিয়েছিল। আর আমাদের এর মাঝে পুজো কমপ্লিট কিন্তু। আর ওখানে না ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, পুরো কাছ থেকে বড়মার ছবি তোলা নিষেধ। তো সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কিন্তু আমি ছবি শেয়ার করার চেষ্টা করব। এখন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু গঙ্গা পাড়ে যাব, তারপরে একটু ঘোরাঘুরি করে তারপরে বাড়ির দিকে যাব। একটা জিনিস কি জানো তো, বড়মার কাছ থেকে আজকে মন থেকে একটা জিনিস প্রার্থনা করেছি, আশা করি সেটা যেন পূর্ণ হয়। আর সকলেরই মনের আশা বড়মা পূরণ করে, আশা করি আমার আশাটাও বড়মা পূরণ করবে খুব তাড়াতাড়ি। যাই হোক, এইদিকে আমার দিদি আর মানে জামাইবাবু ছবি তুলে নিয়েছে, তার পাশাপাশি দাদা বৌদি একটু ছবি তুলে নিচ্ছে। আর এখানে যে ওই লাল চেরি মতো যেগুলো দেয় না, সেগুলো আমি এখানে গিট পাকিয়ে রেখে গেলাম আর মানসিও করে গেলাম। সেটা যদি পূর্ণ হয় তবে আমি আবার আসবো।
আশা করি বড়মা সকলের আশা পূরণ করবে আর এইভাবেই যেন আবার আসতে পারি বড়মার কাছে। সত্যি কথা কি জানো তো, মনের ভেতরটা এতটা ভালো লাগছে সেটা তো তোমাদের বললাম, আলাদাই একটা শান্তি অনুভব হচ্ছে। আর আমার মাকেও নিয়ে এসেছি। আমার মা কিন্তু একটু মানে কি বলবো ব্যথার রোগী, তোমাদের তো বলেছি, তো সেই ক্ষেত্রে ওনার একটু সমস্যা হয়েই থাকে, কিন্তু মায়ের কাছে আসলাম আর মাকে নিয়েই আসলাম, এর থেকে আনন্দদায়ক কী বা হতে পারে। আজকের ভিডিওটি একটু বড়ই হবে, কারণ তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি আমি। আর এদিকে আমরা একটু ভিডিও করে নিচ্ছি, কি জানো তো আজকে একটু ফাঁকা রয়েছে জন্য ভিডিও করার একটু সুযোগ পাচ্ছি, না হলে এখানে তো তোমরা জানোই নৈহাটি বড়মার কাছে কতটাই না ভিড় হয়। তো সেই ক্ষেত্রে একটু মানে ফাঁকা পেয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার তো দরকার রয়েছে, তো সেই ক্ষেত্রে সমস্তটাই শেয়ার করছি। আর আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট, এখন যাব গঙ্গার ঘাটে। এদিকে জুতোটা সবাই পরে নিয়েছে, আমি মাম্মাম সোনাই যে হাঁটু হাঁটু করছি, আমার মাম্মাম সোনা আজকে কিন্তু একদম লক্ষ্মীটি হয়ে গেছে। আর বড়মার কাছে এসেছি যখন, বড়মার ছবি বা মূর্তি না নিয়ে কি করে যাই বলো। আমি এখানে ছোট একটা বড়মার ছবি নিচ্ছি, এটা কিন্তু 20 টাকা চেয়েছে। তো সেই ক্ষেত্রে আমার অনেক দিনের ইচ্ছা ছিল বড়মার একটা ছবি আমি ঘরে রাখবো, সে যেরকমই হোক না কেন, ছোট হোক বা বড়, মা তো মাই হয় বলো, প্রাণ থেকে ডাকলে সমস্ত কিছুই সম্ভব। আর আমি এই ছবিটা নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। সত্যি কথা কি জানো তো, বড়মার এই ছবিটা পেয়েও ভীষণ ভালো লাগছে। চলো তোমাদের একটু দেখাই বড়মার ছবিটা। এই যে গঙ্গার ঘাটে একটু দাঁড়িয়ে রয়েছি, চলো তোমাদের দেখাই কতই না সুন্দর লাগছে দেখতে। এই গঙ্গার ঘাটে কিন্তু কি বলবো, এতটাই সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ঠান্ডা তো রয়েছে, পাশে পাশে মনটা একদম শান্ত হয়ে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম ওই দিকটায় যাবো একটু ঘুরতে, কিন্তু আবার বাড়ির দিকেও যেতে হবে, বেশি টাইম থাকা যাবে না, ওদের আবার খাওয়াতে হবে। ভেবেছি একটু পার্কে যাব, কি জানি কি হবে। তো চলো তবে গাড়িতে আমরা উঠে গেছি, এখন বাড়ির দিকে টুকটুক করে যেতে লাগি আর সঙ্গে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। কালকের ভিডিওতে আমার বনু টুম্পা দাস আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ বনু। কেমন আছো তুমি অবশ্যই জানিও কিন্তু। আর তুমি কি কখনো নৈহাটি এসেছো বা তোমার বাড়িটা কোথায় এটাও অবশ্যই আমাকে জানিও তো। ভীষণ ইচ্ছা যে তোমাদের বাড়ি কোথায়। আমার বাড়ি কিন্তু বলেছি তো তোমাদের হাবড়াতে, আর তোমাদের কার কার বাড়ি কোথায় এটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
এইদিকে এই যে প্রায় ঘড়ি কাটাতে সময় হয়েছে 11টা মতো। আমরা এখন একটু খাওয়া দাওয়া করব। এখানে পরোটা নিয়েছি, তিনটে পরোটা একদমই খেতে পারবো না, আর সঙ্গে একটু চাটনি আর সঙ্গে আলুর তরকারি দিয়েছে। তো এটা এখন খাবো না পুরোটা, আমি একটা খাবো পরোটা, কারণ আমার বিশেষ করে ভালো লাগে না খেতে, তো সেই ক্ষেত্রে আমি একটুই খাবো। তো চলো তবে খাওয়া দাওয়া করে আবার যাবো, আরও কিছু কমেন্ট রয়েছে সেগুলো রিপ্লাই দেবো। সঙ্গে রিনা ব্লগ আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই খুব সুন্দর লাগলো ভিডিওটা, লাইক দিয়ে ভিডিওটি দেখলাম। অসংখ্য ধন্যবাদ দিদি ভাই, কেমন আছো তুমি অবশ্যই কমেন্ট করে জানিও। আর তুমি এই যে ফার্স্ট টাইম হয়তো আমাকে কমেন্ট করেছো, ভীষণ ভালো লাগলো। আর ভিডিওটি কেমন লাগলো জানিও। সঙ্গে তুতুল নামে আর একটা বোন আমাকে কমেন্ট করেছে, হ্যালো দিদি ভাই, তোমার ভিডিওতে চলে আসলাম, আর তোমার বাড়ির মানে বাবার বাড়ির পরিবেশটা ভীষণ সুন্দর। অসংখ্য ধন্যবাদ বনু, তুমি কেমন আছো আর তোমার বাড়িটা কোথায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই ভিডিওটি দেখলে। আজকের ভিডিওতে তোমাদের একটা কমেন্টেরই রিপ্লাই দিলাম। এখন কিন্তু বাড়ি যাচ্ছি। আর এইদিকে দেখো সকলে বসে রয়েছি, সকলে ভীষণ ক্লান্ত। আর আজকে আমার শরীরটা ভীষণ ভালো রয়েছে, এটা ভেবেও বেশ ভালো লাগছে। আর মামা সোনা এখন যাচ্ছে আমাদের বাড়িতে, ওরা এখন চলে যাবে, একটু এসেছে। চলো তবে আজকের ব্লগটি আর বেশি বড় করব না। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, টাটা।